তাহলে আমার নবী কবেকার নবী? আদম যখন সৃষ্টি হয়নি, আদম সৃষ্টি করার জন্য পানি পানির জায়গায়, মাটি মাটির জায়গায়। আল্লাহ রসুল বলছেন তখনও আমাকে আমার আল্লাহর নবী করেই রেখেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ জওয়ান যুবকেরা, বিষয়টাকে একটু গুরুত্ব দিতে হবে। শোনা, আমি আপনাদের কাছে আমার প্রিয় হাবিবের কথা বলছিলাম। চল্লিশ বছর বয়সে আমার নবীকে আল্লাহ নবুয়তের এলান করলেন, ঘোষণা দিলেন, নবী হিসাবে প্রকাশ ঘটালেন। এই চল্লিশ বছর বয়সের পরে তেতাল্লিশ বছর বয়স, তখন সবেমাত্র নবুয়তের তিন বছর অতিবাহিত হয়েছে। ওই সময় একটার পর একটা, একটার পর একটা আল্লাহ নবীর কাছে ইমানের কলেমা পড়ে তারা ইসলাম গ্রহণ করতে লেগেছেন। ইসলামের সংখ্যা, ইসলামের অনুসারীর সংখ্যা দিনে দিনে বৃদ্ধি ঘটছে। এ জওয়ান যুবকেরা, তাফসীরে উল্লেখ করা হয়েছে আল্লাহ পাক আমার প্রিয় হাবিবের চেহারাটাকে এমন চেহারা আমার আল্লাহ আমার প্রিয় রসুলকে দান করেছিলেন। আমার নবীর মাথার চুলগুলো ছিল মুজিজা, আমার নবীর দাঁতগুলো ছিল মুজিজা, আমার রসুলুল্লাহর চোখ দুটি ছিল মুজিজা, আমার রসুলুল্লাহর চেহারাটা ছিল মুজিজা, নবীর হাত দুটো ছিল মুজিজা। তাই তো আমার প্রিয় হাবিবের চেহারা দর্শন করে আমার নবীর চেহারার দিকে তাকিয়ে দেখে পৃথিবীর বহু অমুসলিম তারা ইমানের কলেমা পড়ে রাসূলুল্লাহর হাতে তওবা বায়াত হয়ে ঈমান গ্রহণ করেছিলেন। শুধু নবীর চেহারা দেখে মুসলমান। ও জওয়ান যুবকেরা, সেই প্রিয় নবী প্রকাশ্যে কলেমার দাওয়াত, তৌহিদের দাওয়াত দেওয়া সম্ভব নয়, তাই গোপনে, নির্জনে, নীরবে, নিভৃতে অনেকেই লুকিয়ে লুকিয়ে কলেমার দাওয়াত দেওয়া শুরু করলেন। আস্তে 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 ইসলামের শক্তিটা বাড়তে লাগলো। আমার নবী পাকের চাচা সৈয়দ সুহাদা আমির হামজা যখন ইমানের কলেমা গ্রহণ করলেন, ইসলামের শক্তি একটুখানি শক্ত হলো, ইসলামের শক্তি একটুখানি মজবুত হলো, মুসলমানদের সাহস যেন একটু বাড়লো। তারপরে নবুয়তের তৃতীয় বৎসরে, অতএব নবীর তেতাল্লিশ বছর বয়সে আল্লাহর নবীর মাথাটা কাটার জন্যে, নবীর গর্দান কাটার জন্যে খাত্তাবের বেটা উমর উলঙ্গ তরবারি নিয়ে বার হয়ে পড়ল। পরের ইতিহাস আপনাদের সকলেরই জানা।
ওমর তরবারি বার করেছিল, নবীর মাথা কেটে নিয়ে আসবে। সিদ্ধান্ত হয়েছিল একশত উট পুরস্কার দেওয়া হবে যে মোহাম্মদের মাথা কেটে এনে জমা দিতে পারবে। মজলিসে খাড়া হয়ে ওমর ইবনুল খাত্তাব, অতএব খাত্তাব উমারের আব্বার নাম হলো খাত্তাব, খাত্তাবের বেটা উমার খাড়া হয়ে দাঁড়িয়ে বলল, আমি পারব, আমি এনে দেব। সবাই সাবাসি দিল, হাততালি মারল, ওমরের পিঠ চাপড়ে দিল, সাবাস বাপের বেটা। ওমর যখন এ কথা বলেছে কাজ অবশ্যই হবে, মোহাম্মদের আর দুনিয়ায় থাকার সময় নেই, ওর দুনিয়াতে থাকার সময় শেষ হয়েছে। কারণ ওমরকে দেখলেই এক ঘাটে বাঘ আর ছাগল পানি খেত। ওমরকে দেখলেই ভয়ে মায়ের কোলে বাচ্চারা শুকিয়ে যেত। শুধু একবার জ্বালাতন করা, আবদার করা, মায়ের আঁচল ধরে টানা, কান্নাকাটি করা বাচ্চাকে যদি বলা হতো ওই ওমর আসছে, ব্যাস চুপ হয়ে যেত। সেই ওমর যখন বলেছে আমি গলাকের মাথা কেটে আনবো, তো তখন সবাই সাবাসি দিয়ে বলল হ্যাঁ সম্ভব, তুমি পারবে। কিন্তু আমার আল্লাহর কৌশল ছিল, আল্লাহর কৌশল ছিল আলাদা। এ জওয়ান যুবকেরা, ওমর তরবারি নিয়ে বার হলো, আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন হলো। আমার আল্লাহ সিদ্ধান্ত নিলেন, আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হলো। খাত্তাবের বেটা যে তরবারি আমার প্রিয় হাবিবের গর্দানে চালানোর জন্য বার করেছে, আমি আল্লাহ সেই খাত্তাবের বেটার হাতের ওই তরবারি আমার রসুলুল্লাহর কদমে নিয়োজিত করে সেই তরবারি দিয়ে আমি আমার প্রিয় বন্ধুর আমি আল্লাহ হেফাজত করার দায়িত্ব দেব। এ জওয়ান যুবকেরা, যে ওমর তরবারি বার করেছিল নবীর নিরাপত্তার বিরুদ্ধে, নবীকে নিরাপত্তাহীন করে দেবে, আমার আল্লাহ পাকের সিদ্ধান্ত হলো ওমরের সেই তরবারির মাধ্যম দিয়ে আল্লাহর নবীর সিকিউরিটি, আল্লাহর নবীর নিরাপত্তা আল্লাহ আরো বাড়িয়ে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফিরে বলা যাবে না। তাই ওমর পরিশেষে রাসূলুল্লাহর কদমে তরবারি ন্যস্ত করলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওমরের যে তরবারি মোহাম্মদের মাথা কাটার জন্য বার হয়েছিল, সেই তরবারি আজ থেকে মোহাম্মদের মাথা হেফাজত করার দায়িত্ব পালন করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দিনে ওমর বলেছিলেন, হুজুর আপনারা তো তকবীর দেন, মালিকের নামে তকবীর দেন, গোপনে আস্তে চুরি করে। কাবার দরবারে তকবীরের ধ্বনি শোনা যায় না। আমি খাত্তাবের বেটা উমার, আমাকে একটু অনুমতি দেন, আমি কাবার দরবারে আজ প্রকাশ্যে তকবীর দিতে চাই। হিম্মত কারো থাকলে খাত্তাবের বেটা ওমারের সামনে আসবে। মুহাম্মাদের শত্রু ছিল ওমার, আজ মুহাম্মাদের চরম পরম দোস্ত খাত্তাবের বেটা ওমার প্রকাশ্যে এলান করে আল্লাহর নামে ধ্বনি দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ওমার তকবীর দেওয়ার জন্য লোক দরকার, ঠিক কি না? আপনারা যদি না থাকেন তা আমি কাদের নিয়ে তকবীর দেব? তো তকবীর দেওয়ার জন্য লোক দরকার। ওমার খুঁজে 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 সেই সময়ে মাত্র এগারো জনকে পেয়েছিলেন। কজন? সবাই মিলে বলেন, এগারো জন। এই এগারো জন তকবীর দেওয়ার লোক হয়েছে। তো ওমার কি করলেন? ওই এগারো জন লোককে দুটো দল করলেন, এক দলে ছজন আর এক দলে পাঁচজন, এক দলে ছজন আর এক দলে পাঁচজন, দুটো দল করে তকবীরের সিদ্ধান্ত নিলেন। কাবার চত্বরে দাঁড়িয়ে দুই দলের পক্ষ থেকে আমার আল্লাহ নামের ধ্বনি উচ্চারিত হলো, গোটা মক্কা যেন কেঁপে উঠল, সবাই চারিদিক থেকে উকি ঝুঁকি দেওয়া শুরু করলো। কাবার দরবার থেকে এই তকবীরের ধ্বনি, কে এ আওয়াজ দেয়, কার এত সাহস? মুখ বাড়িয়ে লক্ষ্য করে দেখে খাত্তাবের বেটা ওমর ওই দুই দলের নেতাদের সম্মুখ সমরে দাঁড়িয়ে, সকলের আগে দাঁড়িয়ে ওমরের জবান দিয়ে আল্লাহ নামের ধ্বনি উচ্চারিত হচ্ছে। জোরে বলুন সুবহান। তো আমরা তকবীর দিই, আর উমার এগারো জনকে নিয়ে তকবীর দিয়েছিলেন। সেই তকবীরের ধ্বনি গোটা মক্কায় কম্পন শুরু হয়েছিল, কম্পন সৃষ্টি হয়েছিল। আজ আমরা লক্ষ্মীকাটা থেকে সেই রকম গোটা মক্কা এলাকায় কম্পন সৃষ্টি না করতে পারলেও অন্তত আমাদের এই প্যান্ডেল এরিয়াটাও তো কম্পনের সৃষ্টি করাতে পারি। একটু তকবীর দেন তো, নারায়ে তাকবীর। খাওয়া দাওয়া তো হয়েছে, রীতিমতো খাওয়া চলছিল দেখলুম। আপনারা সবাই কম বেশি খেয়েছেন তো নাকি? খেয়েছেন? তাহলে তো গায়ে একটু বল শক্তি হওয়া দরকার। তাহলে বল শক্তি দিয়ে তকবীর দেন, নারায়ে তাকবীর। আর একটু জোরে নারায়ে তাকবীর। মহান মালিকের নির্দেশ হলো ওয়াকাব্বিরহু তাকবীরা।
আমি তোমাদেরকে শক্তি দিয়েছি, পাওয়ার দিয়েছি, ক্ষমতা দিয়েছি, ইউনিটি দিয়েছি। আমার নাম যখন উচ্চারিত হবে সর্বশক্তি প্রয়োগ করবে, সর্বশক্তি ব্যবহার করবে, এক চুল পরিমাণ অলসতার জায়গা দেবে না। তাহলে আমি মালিক তোমাদের উপরে খুশি হব, আর খুশি হওয়া মানেই তোমাদের জীবনের গুণাগুলোকে আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? হে জওয়ান যুবকেরা, ও লক্ষ্মী গাছা সোনার মালিকেরা, আল্লাহ কোরআনের কাছে নিয়ে আসবো আপনাদের। তবে রাসূলুল্লাহর একজন অনুরাগী ভক্ত সাহাবীর কথা আপনাদেরকে একটুখানি শোনাই, একটা হাদিস শরীফের আলোচনা একটুখানি রাখি। আমার নবীকে মনে প্রাণে জানে প্রাণে ভালোবাসতেন আল্লাহ রসুলের এক অনুরাগী। তখনও পর্যন্ত তিনি ইমানের কলেমা পড়েন নাই, শুধু নবীর আলোচনা তার কানে পৌঁছেছে, আল্লাহ রসুলের আলোচনা শুনেছে, আর এই শোনার মাধ্যম দিয়ে আল্লাহর নবীকে রীতিমতো ভালোবেসে ফেলেছে। কিন্তু ভালোবাসলে কি হবে, নবীর কাছে আগমন করা, আল্লাহ রসুলের কাছে আসার মতো পরিবেশ তার হাতে ছিল না, আমার নবীর কাছে আসার মতো সুযোগ তার ছিল না। কারণ অত্যন্ত গরিব ঘরে সন্তান হওয়ার ফলে, অত্যন্ত গরিবের ঘরে জন্ম নেওয়ার ফলে রীতিমতো বাজারে গরু ছাগল ভেড়া যেমন বিক্রি হয়, তৎকালীন সময়ে বাজারে গোলাম চাকর কেনা বেচা হতো। রীতিমতো একজন ধনাঢ্য ইহুদি ওই যুবকটাকে পয়সার বিনিময়ে গোলাম হিসাবে কিনে নিয়ে এসে বাড়ির গোলাম করে রেখেছিল। তাই মালিকের অধীনস্থ গোলাম আল্লাহ নবীকে মনে প্রাণে অন্তরে ভালোবাসে, কিন্তু মালিকের অধীনস্থ গোলাম হওয়ার ফলে রাসূলুল্লাহর কাছে আসার তার সুযোগ ছিল না। এ জওয়ান যুবকেরা তাই মনে মনে সিদ্ধান্ত নিলেন যেন তেন প্রকারণে আল্লাহ নবীর কাছে তো পৌঁছাতে হবে। ও লক্ষ্মীগাছার যুবকেরা, তোমরা তো জলসার নাম করে এসেছো, মেলায় ঠেলা খা খাওয়া খাই করে, মেলায় হুটোপাটা করে, মেলায় আনন্দ ফুর্তি করে বাড়ির পথে রওনা হলে তোমরা কি একবারও ভাবলে না যে আমরা জলসার নাম করে বাড়ির থেকে এসেছি, মাকে ফাঁকি দিয়েছি, আব্বাকে ফাঁকি দিয়েছি, বড় ভাইকে ঠকিয়েছি। বাড়ির থেকে যখন বার হচ্ছিলাম মা জিজ্ঞাসা করছিল, খোকা যাবি কোথায়? বলেছ লক্ষ্মীগাছার জলসায় যাচ্ছি। আব্বাকে ফাঁকি দিয়েছ, ঠকিয়েছ। আব্বা যখন জিজ্ঞাসা করেছিল, খোকা গাড়ি বার করছিস কোথায় যাবি? আব্বাকে তো বলেছ জলসায় যাচ্ছি। এ যুবক, তোমার কদমটা তো জলসার মাঠে না, বরং বাজারে আর মেলায় ঘুরে সময়টা তো কাটিয়ে দিলে, বাপকে ঠকালে, মাকে ঠকালে, ভাইকে ঠকালে, জানলে না, একবারও মনে করলে না আমার রসুলকে তো ঠকিয়ে দিয়ে গেলে, আল্লাহর কোরআনকে তো ধোকা দিয়ে গেলে, আমার মালিকের সাথে মোনাফিকি করলে। ও যুবক, তুমি কি জানো না তোমার যত লম্বা চওড়া রুট তোমার সামনে খোলা থাক না কেন, লাটাই কিন্তু আমার মালিকের হাতে আছে। টান দিলে হে যুবক, তুমি আর যুবক থাকবে না। আল্লাহ যদি লাটাই টান দেয়, ও যুবক, তোমার নাম পরিবর্তন হবে, তোমায় যুবক বলে আর কেউ ডাকবে না। তখন তোমার নামে প্রচার হবে, এলান হবে, লাশ কখন বার হবে। এ যুবক, তুমি ভুলে গেলে, আজ তুমি সবাইকে ঠকালে, ধোকা দিলে, জলসার নাম করে আসলে, অথচ জলসায় কদম রাখলে না। এই ঠকবাজি চুরি করার হিসাব তোমায় দেওয়া লাগবে। আমার আল্লাহর কাছ থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ তোমার হবে না। আমি কি ভুল বলছি মনে হয়? এই যুবক, সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। মক্কার যুবক আল্লাহর নবীকে ভালোবাসে, আল্লাহ রসুলকে ভালোবাসে, কিন্তু ইহুদি বাড়ির গোলাম, তাই তার আসার মতো কোনো সুযোগ নাই, আসার মতো কোনো পরিস্থিতি নাই। মনে মনে সিদ্ধান্ত নিলেন, আল্লাহ নবীর কাছে পৌঁছাতে তো হবে, আমি কেমন ভাবে পৌঁছাবো? মালিক তাকে সারাদিন কাজ করায়, সারাদিন বাগানের কাজে ব্যস্ত রাখে, সন্ধ্যাবেলায় বাড়িতে নিয়ে যায়, কোনো রকম এই দুটো খাবার দেয়, আর তার জন্য একটা দুচালা ঘর বানিয়ে দিয়েছে, সেই ঘরে টিম টিম করে আলো জ্বলে, আর খাওয়া দাওয়া করে এসে রাতের বেলায় ঘুমায়। ওই হলো গোলামের ঘর, ওটাই হলো চাকরের ঘর। মালিক তার শান শওকাত ঘরে বসবাস করে, গোলামের জন্য দুচালা কুড়ে ঘর, ওই ঘরেই তাকে বাস করতে হয়। তাই আল্লাহ রসুলের প্রেমিক যুবক মনে মনে সিদ্ধান্ত নিলেন, মালিক সারাদিন বাগানে খাটায়, সারাদিন বাগানে কাজ করায়, আর রাতের বেলায় আমি আবার বিছানায় আরাম করি। আল্লাহ নবীর মহাব্বত আর ভালোবাসা তাকে টান দেয়। তাই মনে মনে সিদ্ধান্ত নিয়েছে, মালিক যখন ঘুমিয়ে যাবে রাতের অন্ধকারে আরামের ঘুমটাকে নষ্ট করে, আরামের ঘুমটাকে হারাম করে আল্লাহ রসুলের মহাব্বতে চুরি করে আমার নবীর কাছে সে পৌঁছাবে।
মালিক জানতে পারলে অসুবিধা আছে, তাই সন্ধ্যার পরে খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, চোরের মতো উঁকি ঝুঁকি মারছে, কখন মালিকের ঘরের আলো বন্ধ হয়ে যায়, আলোটা নিভে যাক, তাহলেই জানবো মালিক শুয়ে পড়েছে, সেই ফাঁকেই বার হব। এ জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বী বাবাজিরা, ও আমার আম্মাজান বোনেরা, বেটিরা, বৌমারা, সুদর্শন যুবক রাতের অন্ধকারে উকি ঝুঁকি মারে, মালিকের ঘরের আলো কখন অফ হয়, মালিকের ঘরের বাতি কখন নিভে যায়, হঠাৎ লক্ষ্য করে দেখে মালিক শুয়ে পড়েছে, আলো বন্ধ হয়ে গেছে, আলো আর জ্বলে না। ওই সময় যুবক রাতের অন্ধকারে বন জঙ্গল এলাকা, সাপের ভয়, বাঘের ভয়, শত্রুর ভয়, দুশ্মনের ভয়, সব কিছুকে উপেক্ষা করে আল্লাহর নবীর মহব্বত আর ভালোবাসাকে পাথেয় করে, আমার নবীর মহব্বত আর ভালোবাসাকে বুকে আঁকড়ে ধরে রাতের অন্ধকারে ওই যুবক নবীর পর বাড়ির পথে রওনা হয়েছে। এ জওয়ান যুবকেরা, রাতের অন্ধকারে মরুভূমি এলাকা, মরুভূমি পথ পাড়ি দিয়ে রওনা হয়েছে। পাছে চলতে গিয়ে হঠাৎ খস করে শব্দ হয়, বুকের ভিতরে ঝনাৎ করে ওঠে, না জানি কোথায় সাপের ছোবল, কোথাও বাঘের দেখা, কোথাও বা হিংস্র জানোয়ারের জানোয়ারের আঘাত, কোথাও বা মানুষের কবলে, মানুষের কবল, শক্তি শত্রুদের কবলে পড়ে যাওয়া। এ জওয়ান যুবকেরা জীবনের পরোয়া না করে রাতের অন্ধকারে আল্লাহ প্রিয় হাবিবের মহাব্বত আর ভালোবাসাকে পাথেয় করে নবীর বাড়ির দিকে কদমটা চালিয়ে দিলেন। রাতের অন্ধকারে চুরি করে গোপনে নির্জনে আল্লাহ নবীর ঘরে পৌঁছে গেলেন। দরওয়াজার কাছে গিয়ে আস্তে আস্তে করে টুকটুক করে আওয়াজ দেয়, পাছে পাশের বাড়িওয়ালারা যদি জানতে পারে না জানি কি ঘটনা ঘটে যায়। ও জওয়ান যুবকেরা, আল্লাহ রসুলের দরওয়াজায় টুকটুক করে আওয়াজ দিলেন, প্রিয় নবী, মায়ার নবী, দয়ার নবী আমার দরওয়াজাটা খুললেন। আল্লাহ রসুলের আলোচনা শুনেছিল, আমার নবীর প্রশংসা শুনেছিল, আমার নবীর বর্ণনা শুনেছিল, আমার নবীর চরিত্রের কথা শুনেছিল, আল্লাহর নবীর চেহারা দেখার সুযোগ হয় নাই। আল্লাহ নবী যেই না ঘরের দরওয়াজা খুলে দিলেন, রাতের অন্ধকারকে হার মানিয়ে আমার নবীর চেহারার নূরানি জ্যোতির ছোটা তার চেহারায় এসে হাজির হয়ে গেল। আল্লাহ নবীর চেহারা দেখার সাথে সাথেই ওই সুদর্শন যুবক আমার নবীর জন্যে পাগল দেওয়ানা হয়ে গেল। আল্লাহ রাসূলকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার আলোচনা শুনেছি, আপনার কথা শুনেছি, আপনার নবুয়ত প্রাপ্তির আলোচনা আমার কানে পৌঁছেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই ফলানা ব্যক্তির বাড়ির গোলাম, তাই আপনার কাছে বহু আশা থাকলেও, ইচ্ছা থাকলেও আসার সুযোগ হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চুরি করে গোপনে নিজের ঘুমের টাইমে আমি মালিককে ফাঁকি দিয়ে আপনার কাছে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনে বড় আশা আপনার হাতে হাত দিয়ে তওবা বায়াত গ্রহণ করে আমি ইমানের কলেমা পড়ে নিতে চাই। জোরে বলা গেল না সুবহানাল্লাহ? রাসূল কি বললেন? নবী কি বললেন? রাসূলুল্লাহ শুধু একটুখানি আলতো করে আমার নবীর নূরের হাত তার গায়ে একটু বুলিয়ে দিলেন, দিয়ে বললেন, বাবা এখন তোমার কলেমা পড়ার দরকার নেই, এখন তোমার কলেমা পড়ার দরকার নেই, সময় হলে আমি রসুলুল্লাহ তোমায় ডেকে কলেমা পড়িয়ে দেব। জোরে বলুন সুবহান। জোরে বলা যাবে না? শাহ ওই যুবক তো নাছো, হুজুর আমি যে আপনার কাছে এসেছি এই খবরটা যদি আমার মালিক জানতে পারে তাহলে আমার কপালে যে কষ্ট আছে এটা নিশ্চিত, আমাকে বাঁচাতে নাও পারে, হয়তোবা মেরে ফেলতেও পারে। তোমার মালিক যদি জানতে পারে আর আমায় যদি মেরেও ফেলে মেরে ফেলে তাহলে তো আর আমার কপালে কলেমা জুটবে না হুজুর, কলেমা পড়ার সুযোগ হবে না। তাই আপনি আমায় দয়া করে কলেমা পড়িয়ে দিন। রাসূল বললেন, শোনো, এখন তোমার কলেমা পড়ার দরকার নেই, সময় হলে আমি রসুল তোমায় ডেকে কলেমা পড়িয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবী বললেন, দেখো এখন যদি তুমি কলেমা পড়ো, তোমার মালিক যদি জানতে পারে তোমার উপরে অত্যাচার নেমে আসবে। আমি রসুল চাই না আমার কারণে তুমি অত্যাচারের মধ্যে পড়ো, আমি রসুল চাই না আমার কারণে তোমার উপরে নির্যাতন নেমে আসুক।
তাই সময় হলে আমি তোমায় ডেকে কলেমা পড়াবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, বলো তো শোনা, আমরা তো উম্মতে মুহাম্মাদি, আমার রসুল যে বলেছেন ওকে সময় হলে ডেকে কলেমা পড়াবে, আমার নবী ডেকে ওকে কলেমা না পড়ানো পর্যন্ত পৃথিবীর কোন শক্তি আছে ওর উপরে আঘাত করবে, ওর জীবন নাশ করে দেবে, ওকে মেরে ফেলবে, এমন হিম্মত, এমন পাওয়ার, এমন শক্তি পৃথিবীর কোন জায়গায় কারো কি আছে? কারণ আমার নবীর জবান দিয়ে যখন একবার প্রকাশ হয়েছে যে সময় হলে আমি তোমায় ডেকে কলেমা পড়াবো, জানবে ওর কপালে আল্লাহ কলেমা জুটিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার কারণ মনে আছে রাসূলুল্লাহর হিজরতের কথা মনে নেই? চারিদিক থেকে নবীর ঘর ঘেরাও হয়েছে, কারো হাতে তীর, কারো হাতে বল্লাম, কারো